বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সামনে ঈদুল আজহা, ঈদুল আজহায় সবাই কিন্তু আপনারা বাড়িতে যাবেন, সেজন্য আমরা কিন্তু সুন্দর সুন্দর ট্রাভেল নিয়ে আসছি আপনাদের জন্য এবং স্কুল ব্যাগ নিয়ে আসছি, অফিস ব্যাগ নিয়ে আসছি। তো কিছু সময় আপনারা আমাদেরকে ধৈর্য সহকারে আমাদেরকে একটু এই ব্যাগগুলো দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, স্মার্ট, শুধুমাত্র চারশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তিনশো আশি, চারশো, চারশো বিশ টাকায় পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই যে ব্যাগগুলো দেখতেছেন আমাদের অনেক সুন্দর কালারিং ব্যাগ, এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র ছয়শো বিশ টাকা। এভাবে কিন্তু প্রচুর পরিমাণ মডেল রয়েছে আমাদের কাছে। তাছাড়া রয়েছে দেখতে পাচ্ছেন যে এই যে একটি ব্যাগ দেখতেছেন, এই ব্যাগটি কিন্তু পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ব্যাগ। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এই এই যে কালো একটি আপডেট নতুন মডেল শুধুমাত্র চারশো চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। তো এইভাবে কিন্তু আমি কিছু ব্যাগ দেখিয়ে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগের মডেল রয়েছে এখানে, দেখতেই পারছেন যে এই ব্যাগটি কিন্তু পাচ্ছেন চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। তো এভাবে কিন্তু আরও মডেল পাবেন আপনারা। তো এছাড়া কিন্তু অফিস ব্যাগের মডেল কিছু দেখাবো আপনাদেরকে, যে অফিস ব্যাগগুলো কিন্তু আমাদের এখানে খুব ভালো চলছে আল্লাহর রহমতে। এই যে দেখতে পাচ্ছেন যে অফিস ব্যাগটি, এই অফিস ব্যাগটি কিন্তু আমাদের শুধুমাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো আশি টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ, এইভাবে সব ধরনের এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন। এটাকে বলা হয় ফোর জি ব্যাগ। এই ফোর জি ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আউটলুকিংটা খুবই স্ট্যান্ডার্ড। এছাড়া এটি কিন্তু আপনি চারভাবে ব্যবহার করতে পারবেন, ঘাড়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, তাছাড়া পিঠেও নিতে পারবেন। এই যে পিঠে নেওয়ার জন্য কিন্তু এই হ্যান্ডেলগুলো রয়েছে। এই ব্যাগগুলো সাধারণত বর্তমানে বিশাল চাহিদা। এইগুলো আমাদের সরকারি সেনাবাহিনী, তারপরে র্যাব, পুলিশ সবাই এগুলো আমাদেরকে লোগো মনোগ্রাম দিয়ে অর্ডার দেন। এগুলো আমরা অল্প সময়ের মধ্যে আমরা এগুলো করে দিয়ে থাকি। আমাদের বর্তমানে কয়েকটি টেন্ডারের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই ব্যাগের মডেলগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর মডেল এখানে আমাদের কাছে পাবেন। যারা দেখতে পারছে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। যারা এনজিওর কাজ, এনজিওর ট্রেনিংয়ের জন্য, তাছাড়া সেনাবাহিনী, তারপরে পুলিশ, র্যাব ভাইদের ট্রেনিংয়ের জন্য এবং সরকারি বিভিন্ন অফিস আদালতের জন্য আপনারা এখানে চাইলে আমাদের এখানে মনোগ্রাম দিয়ে, নাম মনোগ্রাম দিয়ে আমরা এই ব্যাগগুলো আপনাকে সুন্দরভাবে করে দিতে পারবো। তা তাছাড়া কিন্তু যারা ট্রাভেল চাচ্ছেন, ট্রাভেলগুলো কিন্তু অসংখ্য ট্রাভেল রয়েছে। আর আমার এই মুক্তার ব্যাগ স্টোরে কিন্তু আপনি এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। যেমন ট্রলি পাবেন, ট্রাভেল পাবেন, স্কুল ব্যাগ পাবেন। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে এছাড়া কিন্তু আমাদের এই এখানতে এই যে ট্রাভেলগুলো দেখতেছেন, এই ট্রাভেলগুলো কিন্তু খুবই সুন্দর। এই ট্রাভেলগুলো কিন্তু আমাদের এখানে এ টু জেড সব ধরনের ট্রাভেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এই ট্রাভেলগুলো কিন্তু এখান থেকে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে নিয়ে দুইশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো সব ধরনের ট্রাভেল পাবেন। জি দেখাচ্ছিলাম যে আপনাদের এখানে আমাদের এখানে যে ট্রলিগুলো পাচ্ছেন, ট্রলি কিন্তু সব ধরনের ট্রলি পাবেন। তাছাড়া এখানে কিন্তু মুভিং চাকা দিয়ে যে আমরা ট্রলিগুলো তৈরি করেছি আপনাদের জন্য, এই মুভিং ট্রলিগুলো কিন্তু আমাদের এখানে আপনার যারা বিয়ের জন্য নিতে চাচ্ছেন, ওমরা হজে বা বড় হজে যাবেন, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো আমাদের কাছে শুধুমাত্র আঠারোশো টাকা এবং বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই ব্যাগগুলো কিন্তু রিটেল মার্কেটে সাধারণত পঁয়ত্রিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়। তো আমাদের কাছে এই হোলসেল দোকান হিসাবে আমাদের এখানে শুধুমাত্র আঠারোশো টাকা এবং বাইশশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে এই যে ট্রাভেলটা দেখতেছেন, এই ট্রাভেলটা কিন্তু আমাদের এখানে খুবই টেকসই এবং মজবুত, অনেক হেভি। এখানে চার চারটি হ্যান্ডেলের মধ্যে সেলাই দিয়ে আমরা এই ট্রাভেলগুলো তৈরি করেছি আপনাদের জন্য। অবশ্যই আমাদের মুক্তার ব্যাগ স্টোরে আপনি আসলে এই ট্রাভেলগুলো আপনি হোলসেল বিক্রির জন্য অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই আমি মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।